যেদিন আমি প্রথম দেখেছি যে আমি মা হতে চলেছি, এতটা খুশি ছিলাম, এতটা খুশি ছিলাম। মানে আমি কিছুদিন আগে থেকে বুঝতে পারছিলাম যে আমার মধ্যে অন্য অন্য সিমটম, অন্য অন্য কিছু বুঝতে পারছি, কিন্তু আমার হাতে ছিল এই আমার বেবি প্রথম, মানে প্রথম আমি ওকে অনুভব করতে পেরেছিলাম সেই কিটের মাধ্যমে। মানে এতটাই খুশি ছিলাম, আমি রীতিমতো কান্না করে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর এভাবে ক্যামেরার সামনে আমি কথা বলছি। অনেক দিন থেকে ক্যামেরার সামনে কথা বলা হয় না, তো কেমন জানি তুতলে যাচ্ছে, গুলিয়ে যাচ্ছে, কথা বলতে পারছি না। তো যাই হোক, তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমি কোন বিষয়ে কথা বলতে আর কি চাচ্ছি। হ্যাঁ, আমি মা হতে চলছি। তো এতদিন তোমাদেরকে কোনো কিছুই জানানো হয়নি, আমি ভাবলাম একটু পরে জানানো যাক, কারণ এটা একটা সেন্সিটিভ বিষয়, কিছুদিন না গেলে আমার মনে হয় জানানোটা ঠিক না, তাই একটু লেটেই তোমাদেরকে জানাচ্ছি। আর তোমরাই হচ্ছে আমার ফ্যামিলি, তোমাদেরকে যদি না জানাই আমি কাকে জানাবো? তো একটা খুবই খুশির খবর, খুবই ভালো খবর। যদি একটু আমি লেটে জানাচ্ছি, তবুও তোমাদেরকে আমি বলছি যে হ্যাঁ, আমি মা হতে চলেছি। তো আমার এক্সপিরিয়েন্স তোমাদেরকে সবই শেয়ার করব। তো এখন কিন্তু অনেকটা দিনই পেরিয়ে গেছে, তো আমি ভাবলাম যে না, তোমাদেরকে এখন জানানো যাক। তো তোমরা বলবে যে কেন এত দেরি করে জানালে, একটু ফ্যামিলি প্রবলেমও থাকে, আবার একটা শিওর, মানে যেহেতু একটা সেন্সিটিভ ব্যাপার, কিছুদিন পরে জানানোই বেটার আমার মনে হয়। সবাই আমাকে আশীর্বাদ করবে। আমি ফার্স্ট টাইম মা হতে চলেছি, আমি এই বিষয়ে কোনো কিছুই জানি না, আমার কোনো কিছু ধারণা নেই। আর পুরো প্রেগনেন্সি টাইমটা যেন আমি ভালোভাবে কাটাতে পারি, আর যেন আমি একটা সুস্থ বেবির জন্ম দিতে পারি, সবাই আমাকে আশীর্বাদ করবে। তো আমি একে একে সবই তোমাদেরকে শেয়ার করবো। প্রথম দিকে আমার অবস্থা কীরকম ছিল, আমি ভিডিও দিতে পারিনি, আমার কিছুই ভালো লাগতো না, সবই শেয়ার করব। আর একটা কথা না বললেই নয়, যেদিন আমি প্রথম দেখেছি যে আমি মা হতে চলেছি, এতটা খুশি ছিলাম, এতটা খুশি ছিলাম। মানে আমি কিছুদিন আগে থেকে বুঝতে পারছিলাম যে আমার মধ্যে অন্য অন্য সিমটম, অন্য অন্য কিছু বুঝতে পারছি, কীরকম কীরকম লাগতো। যেদিন আমি বুঝতে পারলাম, যে যখন আমি টেস্ট করে দেখলাম যে আমি মা হতে চলেছি, আমার এতটা ভালো লেগেছে, এতটা ভালো লেগেছে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তখন আমার কোনো ক্যামেরা সেট করাও ছিল না যে আমি সেই মুহূর্তটা তোমাদেরকে তুলে ধরবো, আমি তুলে ধরতে পারিনি, কিন্তু আমার এতটা ভালো লেগেছিল। আমি এখানে ফার্স্ট যে আমি টেস্ট করেছি, সেই টেস্টটা আমি তোমাদের ছবি আমি অবশ্যই দেখিয়ে দেব। সেদিন আমার মনে হয়েছে আমার বেবিকে আমি, মানে আমার হাতে ছিল, এই আমার বেবি প্রথম, মানে প্রথম আমি ওকে অনুভব করতে পেরেছিলাম সেই কিটের মাধ্যমে। মানে এতটাই খুশি ছিলাম, আমি রীতিমতো কান্না করে দিয়েছি। বাট আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ তখন সেই মুহূর্তে ক্যামেরা বন্দি করার কোনো প্রশ্নই ওঠে না।
তো আমি কখন টেস্ট করলাম, কিভাবে আমি জানতে পারলাম, সবই তোমাদেরকে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমি এতদিন আরও কেন দেরি করছিলাম, আমি ভাবছিলাম এই সুখবরটা আমি আর তোমাদের দাদাভাই দুজনে একসঙ্গে মিলে বসে দিব, কিন্তু তোমাদের দাদাভাই তো কিছুতেই ক্যামেরার সামনে আসে না, ও আসতে চায় না, বাধ্যতামূলক আমার একাই আসতে হলো। তো অবশ্যই একদিন তোমার দাদাভাইকে নিয়ে আসবো, ওর এক্সপিরিয়েন্সও তোমাদেরকে শেয়ার করব যে ও কেমন এক্সপিরিয়েন্স, ওর কেমন ফিলিংস হয়েছে। আমি তোর কাছে জিজ্ঞাসা করেছি, তো সবই তোমাদেরকে শেয়ার করব। তো এটাই বলার ছিল। আর আমি কিভাবে কনসিভ করলাম, কি কি করতে হয়েছে, সবই তোমাদেরকে একে একে শেয়ার করব। এটাই আমার ফার্স্ট ভিডিও মানে প্রেগনেন্সির। এর আগে কিন্তু আমি কোনো কিছু মানে শেয়ার করিনি, জাস্ট আজকে একটা শর্ট ভিডিও শেয়ার করেছি। দিন তো মানে অনেক দিনই পেরিয়ে গেছে, আমার মনে হয় এখন তোমাদেরকে বলা উচিত, তার জন্য আমি তোমাদেরকে বললাম। তো আমি দুদিন আমি টেস্ট করেছিলাম, দুটো ছবি আমার কাছে আছে। আর অনেক দিন পরে কি হয়, কিটের ছবিগুলো না ফ্যাকাশে হয়ে যায়, কতদিন পরে টেস্ট করলে ধরা পড়ে কি ধরা পড়ে না, সবই তোমাদেরকে শেয়ার করব। একে একে এখন ভিডিও আসবে, আমার এক্সপিরিয়েন্স তোমাদেরকে শেয়ার করব, তাহলে তোমাদের অনেকটাই বুঝতে সুবিধা হবে। তো চলো, এই মানে সুখবরটা দেওয়ার জন্য আমি আজকে ভিডিওটা করেছি। জানি ভিডিওটা খুবই ছোট হলো, তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে সব এক্সপিরিয়েন্স শেয়ার করবো আস্তে আস্তে। এত এক্সপিরিয়েন্স তো আর একদিনে শেয়ার করা সম্ভব না, আর তোমাদের মানে দেখতেও মানে ভালো লাগবে না, কারণ এত বড় জিনিস দেখতে মানে বুঝবেও না কোনো কিছু, আর দেখতেও ভালো লাগবে না। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর সবাই আমার জন্য প্রে করবে, আমি আর আমার বাচ্চা যেন খুব ভালো থাকি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।